হ্যালো সবাই, আমাদের চ্যানেলে আপনাকে আজকে স্বাগত করছি। আজ আমরা এমন কিছু নিয়ে আলোচনা করব যা অত্যন্ত পুষ্টিকর এবং স্বাস্থ্যকর। বাদাম। জানেন কি, এই ছোট্ট বাদামগুলো আপনার স্বাস্থ্যে অসাধারণ পরিবর্তন আনতে পারে। আপনি আমস, কাজু বা চিনা বাদাম যাই খান না কেন, বাদামের উপকারিতা সবার জন্যই আছে। তো চলুন বাদামের সব আশ্চর্যজনক উপকারিতা সম্পর্কে জেনে নেওয়া যাক। পুষ্টিগুণে ভরপুর বাদাম। প্রথমে আসা যাক বাদামের পুষ্টিগুণের কথায়। বাদাম পুষ্টিকর ফ্যাট, প্রোটিন, ভিটামিন এবং মিনারেলে পূর্ণ। এক মুঠো বাদামই আপনাকে প্রচুর এনার্জি এবং প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করতে পারে। উদাহরণস্বরূপ, আর্মসে রয়েছে প্রচুর ভিটামিন ই, আখরোটে আছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড এবং কাজুতে রয়েছে আয়রন ও জিঙ্ক। তাই আপনি যদি আপনার এনার্জি বাড়াতে চান বা আপনার খাদ্যাভ্যাসকে উন্নত করতে চান, তাহলে বাদাম হতে পারে আপনার সেরা বন্ধু। হৃদরোগ প্রতিরোধেও বাদাম অনবদ্য। এবার আসা যাক হৃদরোগ প্রতিরোধের কথায়। নিয়মিত বাদাম খেলে খারাপ কোলেস্টেরল কমাতে এবং ধমনীতে প্রদাহ কমাতে সাহায্য করে, যা আপনার হার্টকে সুস্থ রাখে। আখরোট এবং আর্মস বিশেষভাবে রক্তনালীকে কার্যকরী রাখে, হৃদরোগের ঝুঁকি কমায়। তাই আপনার হার্টকে সুস্থ রাখতে আপনার দৈনন্দিন খাদ্য তালিকায় বাদাম অন্তর্ভুক্ত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপর আসি ওজন নিয়ন্ত্রণের কথায়। ওজন কমানোর কথা ভাবছেন? শুনতে অবাক লাগলেও বাদাম ওজন নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। এতে রয়েছে প্রচুর ফাইবার এবং প্রোটিন, যা আপনাকে দীর্ঘ সময় ধরে অ্যাক্টিভ অনুভব করায় এবং অস্বাস্থ্যকর খাবারের প্রতি আকর্ষণ কমায়। তাছাড়া বাদামের স্বাস্থ্যকর ফ্যাট আপনার বিপাকক্রিয়া নিয়ন্ত্রণে সহায়তা করে। তবে মনে রাখবেন, পরিমিতি বোধ জরুরি। দৈনিক এক মুঠো বাদামই যথেষ্ট, যাতে আপনি ক্যালোরি অতিরিক্ত না খেয়ে ফেলেন, সেদিকেও খেয়াল রাখতে হবে। মস্তিষ্কের উন্নতি। মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়াতে চান? বাদাম, বিশেষ করে আখরোট, মস্তিষ্কের জন্য খুবই উপকারী। এতে রয়েছে প্রচুর পরিমাণ ডিএইচএ, একটি ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা স্মৃতিশক্তি বাড়াতে এবং মস্তিষ্কের কার্যক্ষমতা উন্নত করতে সাহায্য করে। তাই পরীক্ষা প্রস্তুতি নিচ্ছেন বা কাজে অতিরিক্ত মনোযোগ দরকার, তখন বাদামই হতে পারে আপনার সেরা সঙ্গী। ত্বক এবং চুলের যত্ন। বাদাম ত্বক এবং চুলের জন্যও দারুণ। আর্মসে থাকা ভিটামিন ই ত্বককে ক্ষতি থেকে রক্ষা করে, ত্বককে হাইড্রেট রাখে এবং প্রাকৃতিক উজ্জ্বলতা আনে। অন্যদিকে কাজুর জিঙ্ক চুলের বৃদ্ধিতে সহায়তা করে এবং চুলের ফলিকলগুলোকে মজবুত করে। তাই আপনার খাদ্য তালিকায় বাদাম অন্তর্ভুক্ত করে আপনি শুধু শরীরকেই নয়, বরং ত্বক এবং চুলকেও সজীব সজীব রাখতে পারবেন। তো এটাই ছিল বাদামের অসাধারণ উপকারিতাগুলো। এই ছোট্ট বাদামগুলোতে প্রচুর পরিমাণে উপকারিতা রয়েছে। হৃদরোগ প্রতিরোধ থেকে শুরু করে মস্তিষ্কের উন্নতি, এমনকি আপনার ত্বককে উজ্জ্বল করে তোলে। বাদাম সত্যিই একটি সুপারফুড। তাই পরের বার যখন স্বাস্থ্যকর স্ন্যাক্সের কথা ভাববেন, তখন বাদাম বেছে নিন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেলটি বাজাতে ভুলবেন না। ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। ইনশাল্লাহ আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।